জান্নাতের দরজা খুলে যাওয়ার জন্য আজকে দশটি আমল শেয়ার করতে চাই, যে দশটি আমল যদি বান্দা দুনিয়ার জীবনে করতে পারে তার জন্য জান্নাতের দরজাকে খুলে দিবে একজন। বলেন সবাই, তিনি কে? Jannat যদি আপনি পেয়ে যান, Jannat যদি আমি পেয়ে যাই, পাওয়ার মতো আর কিছুই বাকি নেই। আর Jannat যদি আমি না পাই, Jannat যদি আমার আসল ঘর না হয়, no matter whatever I have got in my life, যাই পাই না কেন আমার লাইফে, আমি আসলে আমার আসল গন্তব্য অর্জন করতে পারি নাই, আমি আসলে আসল জিনিসটা আমার লাইফে অ্যাচিভ করতে পারি নাই। মাথায় রাখবেন, যে Jannat পেয়েছে সে সব পেয়েছে, যে Jannat পায় নাই সে আসলে কিছুই পায় নাই। Jannat টা হচ্ছে আপনার আলটিমেট সাকসেস। এটা আমার কথা নয়, আল্লাহ তাআলা বলছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে বান্দা Jahannam এর খাতার থেকে তার নামটা মুছে ফেলেছে এবং Jannat এর কাতারে তার নামটা সুনিশ্চিত করেছে, তার মতো সফল আমার চোখে আর সেকেন্ড কেউ হতে পারে না। সুবহানাল্লাহ পড়েন সবাই। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। The people of paradise and the people of hellfire, they are not equal ever. The people of paradise, they are gain the ultimate success in their lives. আল্লাহ বলছেন, যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে না। যারাই জান্নাতি তারা আমি আল্লাহর চোখে সবচাইতে সফল বান্দা। পড়েন সবাই সুবহানাল্লাহ। এজন্য আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি খুব সুন্দর করে লিখেছেন, জিসে আল্লাহ মিলা और दुनिया में उसे कुछ भी ना मिला, फिर भी उसे सब कुछ मिला, और जिसे अल्लाह ना मिला और दुनिया में उसे सब कुछ मिला, फिर भी दर हकीकत उसे कुछ भी ना मिला। যে আল্লাহকে পেল, যে Jannat পেল, আর দুনিয়ায় সে কিছুই পেল না, তবুও সে সব কিছু পেল। আর যে আল্লাহকে পেল না, যে আল্লাহর বন্ধুত্ব পেল না, সে Jannat পেল না, কিন্তু দুনিয়ায় সে অনেক কিছু পেল, যদিও সে অনেক কিছু পেয়েছে বাহ্যিক চোখে, বাট বাস্তবিক অর্থে সে কিছুই অর্জন করতে পারে নাই। ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
So our aim is to get the paradise.
Our aim the আমাদের গন্তব্য বা টার্গেট হচ্ছে Jannat অর্জন করতে পারা।
আমাদের মূল গন্তব্য বা টার্গেট হচ্ছে Jannat অর্জন করতে পারা। আজকে আমরা দশটি এমন অভ্যেস জানবো, দশটি এমন আমল জানবো, যে আমলগুলো করতে পারলে Jannat এর দরজা খুলে দিবে একজন, তিনি কে?
আজকে আমরা অভ্যেস জানবো, এমন আমল জানবো যে আমল করতে পারলে Jannat এর দরজা কে?
Number one, establishing the daily five prayers.
Number one, establishing the five prayer.
প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করা।
প্রত্যেক দিন পাঁচ
যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য Jannat এর দরজা নিজে আদেশ দিয়ে খুলে দিবেন।
যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রব্বুল আলামিন ওই বান্দার জন্য Jannat এর দরজা নিজে আদেশ।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
নামাজ এটা হচ্ছে ফার্সি ওয়ার্ড, এর অ্যারাবিক ভার্সনটা হচ্ছে সালাহ। Salah means literally connection, link or communicating with Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর সঙ্গে কথা বলা, আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়া, আল্লাহর কাছে যাওয়া। নামাজ যেই বান্দা পড়ে সেই বান্দা আল্লাহর সবচেয়ে কাছের বান্দা হয়ে যায়। সুবহানাল্লাহ পড়ুন সবাই। ফাসজুদ ওয়াক্তারিব। Allah says in this ayah, O my worshipper, if you wanna get closer to me, prostrate and be closer to me. বান্দারে, তুই সেজদায় লুটিয়ে পড়, তুই আমার সবচাইতে কাছের, সবচাইতে প্রিয় বান্দা হিসেবে গ্রহণ হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন।